এই 2026 সালে এসে এখনও কি YouTube video SEO করার প্রয়োজন আছে কিনা? তো বন্ধুরা, আমরা আগে যেখানে জানতাম যে ইউটিউব ভিডিও যত ভালোভাবে আপনি এসইও করবেন তত আপনার ভিডিওটি র্যাঙ্ক হবে এবং আপনার ভিডিওটি সাজেস্টে নিয়ে যাবে, আপনার ভিডিওটি বেশি ভাইরাল হওয়ার পসিবিলিটি থাকে। এই ক্ষেত্রে 2026 সালে এসে এই সম্পূর্ণ নিয়ম কিন্তু পাল্টে গেছে এবং এখন আর আমাদের ভিডিওতে এসইও করে তেমন একটা লাভ নেই। তো এখন আপনারা এসইওর পরিবর্তে কোন বিষয়গুলো করবেন এবং কিভাবে আপনার ভিডিওতে বেশি ভিউজ নিয়ে আসবেন এবং কিভাবে আপনি আপনার ভিডিওগুলো ভাইরাল করবেন, আজকের এই ভিডিওটিতে এই বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা থাকছে। তো বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসা বেল নোটিফিকেশনটি অন করে দিবেন, যাতে করে ভবিষ্যতেও ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো আপনারা পেতেই থাকেন। তো বন্ধুরা, আমরা যারা অনেক আগে থেকে ইউটিউবের মধ্যে কাজ করে আসছি তারা কিন্তু এই বিষয়গুলো সম্পর্কে আগে থেকেই জানি যে যখন আমরা একটি ভিডিও ইউটিউবের মধ্যে আপলোড করব তখন এই ভিডিওটি যদি আমরা প্রপারলি এসইও করতে পারি তাহলে সেই ক্ষেত্রে আমার এই ভিডিওটি সার্চ রেজাল্টে র্যাঙ্ক করবে এবং আমার এই ভিডিওটি বেশি ইউটিউব সাজেস্টে নিয়ে যাবে, ব্রাউজ ফিচারে দিবে এবং এই ভিডিওটিতে বেশি পরিমাণে ভিউজ আসবে এবং ভাইরাল হবে। এই এসইও করার যে নিয়মটি ছিল সেটি হলো আমাদের টাইটেলের মধ্যে ট্যাগ দিতে হবে, ডেসক্রিপশানে ট্যাগ দিতে হবে এবং আমাদের যে ট্যাগ দেওয়ার অপশন আছে বা কিওয়ার্ড দেওয়ার অপশন আছে সেখানে আমাদেরকে অনেকগুলো ট্যাগ অ্যাড করে দিতে হবে, যাতে করে কেউ কোনো একটি বিষয় লিখে সার্চ করলে আমাদের ভিডিওটি সবার প্রথমে চলে আসে। এইভাবে কিন্তু আমরা কাজ করে আমরা যারা পুরাতন ইউটিউবের কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু অনেকেই অনেকের ভিডিও র্যাঙ্ক করিয়েছি এবং আমার অনেক কয়টি ভিডিও এখন পর্যন্ত সার্চ দিলে আমি কিন্তু আমার সার্চ রেজাল্টে পেয়ে থাকি। আপনারা হয়তো জেনে থাকবেন বা অনেকেই জানেন না, আমার একটি বড় চ্যানেল আছে, সেই চ্যানেলের মধ্যে 75,000 সাবস্ক্রাইবার আছে, আমি এখান থেকে দিয়ে দিচ্ছি। আমি এই চ্যানেলের মধ্যে আমার Facebook tips related video upload করে থাকি। এই চ্যানেলের ভিডিও আমার অনেকগুলো, যেগুলো আমি ইউটিউবের মধ্যে সার্চ দিলে যে কোনো প্রবলেম সলভিং রিলেটেড ভিডিওগুলো কিন্তু আমারগুলোই সর্বপ্রথম সামনে আসে। তো এই ক্ষেত্রে বর্তমান সময়ে 2026 সালে এসে এই এসইওর মানদণ্ড একদমই কমিয়ে দিয়েছে ইউটিউব এবং এই এসইও থেকে কাজ করে মাত্র আমরা 20% বেনিফিট পাচ্ছি। আগে যেখানে আমরা 80 থেকে 90% এই এসইও করে আমরা বেনিফিট পেতাম। তো বর্তমানে যদি আপনি 2026 সালে এসে আপনার ভিডিওটি ভাইরাল করতে চান এবং বেশি পরিমাণে ভিউজ নিতে চান, অবশ্যই আপনাকে যে বিষয়টি মাথায় রেখে কাজ করতে হবে সেটি হলো আপনার ভিডিওর যে টাইটেলটি আছে সেই টাইটেলটি খুব ভালোভাবে দিতে হবে। সেই টাইটেলটি এবং টাইটেলটি ডেসক্রিপশানের মধ্যে একবার দিলেন এবং কিওয়ার্ড সেকশানে একবার দিলেন, যেভাবে আমরা আগে দিতাম। এইভাবে দেওয়ার পরে আপনাকে যে বিষয়টি করতে হবে সেটি হলো অবশ্যই ভিডিওটি দর্শকদের চাহিদা কেমন আছে সেই বিষয়টির উপর আপনাকে ভিডিও তৈরি করতে হবে। আপনার দর্শকদের চাহিদা অনুযায়ী আপনি যদি বর্তমান সময়ে ভিডিও তৈরি করেন তাহলে সেই ক্ষেত্রে আপনার ভিডিওটিতে 100% বেশি ভিউজ আসবে। আগে যেখানে আমরা দেখতাম একটি নতুন চ্যানেলে একটি ভিডিও পাবলিশ করলে সেই চ্যানেলে যদি 2000 ভিউজ আসতো, সেই একই ভিডিও যদি কোনো বড় চ্যানেল পাবলিশ করতো সেই ভিডিওতে কিন্তু 20,000, 30,000, 50,000 ভিউজ আসতো। কিন্তু বর্তমান সময়ে কোনো ছোট নাই বড় নাই, সব চ্যানেলের ভিডিওই কিন্তু বর্তমানে প্রচুর হারে ভাইরাল হচ্ছে। এক্ষেত্রে আপনার দর্শকদের মধ্যে কি চাহিদা আছে এবং দর্শকরা বর্তমান সময়ে কি ধরনের ভিডিও দেখতে পছন্দ করছে এই বিষয়গুলোতে আপনাকে বেশি ফোকাস করতে হবে। আপনি যদি এই বিষয়টি মাথায় রেখে ভিডিও তৈরি করেন এবং আপনার ভিডিওর যদি এভারেজ ভিউ ডিউরেশন বেশি আসে, এই ক্ষেত্রে আপনার যদি এঙ্গেজমেন্ট বেশি আসে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার এই ভিডিওগুলো আরও নতুন নতুন দর্শকের কাছে ইউটিউব কিন্তু অটোমেটিক্যালি পাঠিয়ে দিচ্ছে। তো এভারেজ ভিউ ডিউরেশন সম্পর্কে আপনাদের যদি জানা না থাকে তো সেই ক্ষেত্রে আপনাদেরকে একটু সাধারণ হিন্টস দেওয়ার চেষ্টা করি। যদি আপনি একটি 10 মিনিটের ভিডিও ইউটিউবে পাবলিশ করেন, আপনার এই 10 মিনিটের ভিডিও দর্শকরা কত মিনিট ধরে দেখছে, এই ক্ষেত্রে এটিকে আপনার এভারেজ ভিউ ডিউরেশন বলা হয়ে থাকে। যেমন ধরেন আপনার 10 মিনিটের ভিডিও যদি একজন এসে 10 মিনিট দেখে, একজন 5 মিনিট দেখলো তাহলে হলো 15 মিনিট, আরেকজন এসে যদি 3 মিনিট দেখে তাহলে হলো 18 মিনিট, আরেকজন এসে যদি 7 মিনিট দেখে তাহলে হলো আপনার 25 মিনিট। তাহলে এইভাবে পাঁচজনে আপনার 25 মিনিট ভিডিও দেখলো 10 মিনিটের একটি ভিডিও, এবং এই যে 25 মিনিট হলো এবং দর্শক কয়জনে দেখেছে 5 জন, তাহলে 5 5 25, তাহলে আপনার এভারেজ ভিউ ডিউরেশন দাঁড়ালো 5 মিনিট। তো এইভাবে এভারেজ ভিউ ডিউরেশন আপনার বেশি করতে হবে। আর আমাদের যে এঙ্গেজমেন্টের বিষয়টি আছে, এই এঙ্গেজমেন্টের বিষয়টি হলো আপনার যে ভিডিওটি আপনি ইউটিউবে পাবলিশ করলেন, এই ভিডিওটিতে কত লাইক আসলো, কত কমেন্ট আসলো, আপনার এই ভিডিওটির কতগুলো লিঙ্ক শেয়ার হলো, এই বিষয়গুলো বিবেচনা করে বর্তমানে কিন্তু ইউটিউব ভিডিওগুলো কিন্তু অধিক সংখ্যক সাজেস্টে নিয়ে যাচ্ছে এবং ব্রাউজ ফিচারের মধ্যে কিন্তু বেশি বেশি দিচ্ছে। তাই আমাদেরকে সর্বপ্রথম যে বিষয়টি বর্তমানে মেনটেন করে কাজ করতে হবে সেটি হলো অবশ্যই আপনার ভিডিওর টপিক ভালো হতে হবে, বা বর্তমানে যে টপিকটি ট্রেন্ডিংয়ে আছে সেই ট্রেন্ডিং টপিক নিয়ে আপনাকে কাজ করতে হবে। দ্বিতীয়ত আপনার ভিডিও যে লেন্থের তৈরি করবেন সেই লেন্থ পর্যন্ত যাতে দর্শকরা বোরিং ফিল না করে, অবশ্যই এই বিষয়টি আপনাকে মেনটেন করতে হবে, যাতে করে আপনার ভিডিওর এভারেজ ভিডিও ডিউরেশন বেশি আসে। এবং তৃতীয়ত আপনার ভিডিওর এঙ্গেজমেন্ট বাড়াতে হবে। তো অবশ্যই এই বিষয়গুলো আপনাকে মেনটেন করে বর্তমান সময়ে ইউটিউবের মধ্যে কাজ করতে হবে। এই যে বিষয়গুলো আমরা দেখতে পাচ্ছি, এই বিষয়গুলো আগে থেকেই কিন্তু ফেসবুকের মধ্যে ছিল, সেগুলো কিন্তু ইউটিউব এখন অ্যাডাপ্টেশন করছে। আর ইউটিউবের যখন কোনো আপডেট আসছে তখন কিন্তু এই বিষয়গুলো আবার ফেসবুক অ্যাডাপ্টেশন করছে। কেননা বর্তমান সময়ে ফেসবুক এবং ইউটিউবের মধ্যে খুবই কম্পিটিশন চলছে, কে কার আগে বেশি ক্রিয়েটার এবং বেশি দর্শক অ্যাকুয়ার করতে পারে, যার ফলশ্রুতিতে নতুন নতুন নিয়ম এবং নতুন নতুন আপডেট কিন্তু তারা নিয়ে আসছে। তো আশা করি বিস্তারিত বিষয়টি বুঝতে পেরেছেন। বর্তমান সময়েও ভিডিওতে এসইও না করে কিভাবে আপনারা আপনাদের ভিডিওতে বেশি পরিমাণে ভিউজ নিয়ে আসবেন এবং আপনার ভিডিওগুলো র্যাঙ্কে নিয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন এবং ভবিষ্যতে ইউটিউব রিলেটেড এমন আরও ইনফরমেটিভ কন্টেন্টগুলো পাওয়ার জন্য অবশ্যই আমার ইউটিউব চ্যানেলের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।